ফুটন্ত গরম পানি এভাবে ডিমের উপর দিয়ে ভালো করে ফেটাতে থাকুন। এরপরে দেখুন কত মজাদার একটি সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল, যেটা আপনি কল্পনাও করতে পারেননি। ভাই, আমি তো চিন্তা করতেছি আমি কেন এই রেসিপিটা আগে ট্রাই করলাম না। এটা আমার পরিবারে যে খেয়েছে সবার আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগছে। দুধ ছাড়া এই ক্যারামেল ডিমের পুডিংটি অনেক মজা হয়েছে, একদম মুখে লেগে থাকার মতো। বাসায় সবাই তো অনেক পছন্দ করেছে। এটা এতটাই সুস্বাদু যে এটা খেলে শুধু খেতেই ইচ্ছে করে। যারা ডিম পছন্দ করে না তাদেরও খুবই ভালো লাগবে। আর এটা বানাতে খুবই কম সময় লাগে, মাত্র 10 মিনিট সময় লাগে, আর মাত্র কয়েকটি ডিম হলেই হয়ে যায়। আপনার যে কয়টা ইচ্ছা আপনি দিতে পারেন। আমি এখানে আমার ইচ্ছে মতো নিয়েছি, আমি এখানে 3টি ডিম নিয়েছি। ডিমগুলো আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এরপরে ফুটন্ত গরম পানি আমি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে আমি এটা সুন্দর করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমি এখানে 1 চামচের মতো লেবু দিয়ে দিব। আমরা বাঙালিরা কিন্তু সব খাবার দাবার সব কিছুই খুব সতর্কভাবে করে থাকি, আর লেবু দেওয়ার কারণে এখানে যে ডিমের এক্সট্রা গন্ধ থাকে এটা আর থাকবে না। এরপরে 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এরপরে 2 চামচ করে চিনি দিয়ে দিব। যার যেরকম মিষ্টি খেতে ইচ্ছে করে আপনারা আপনার মতো দিতে পারেন। এরপরে আমি এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটু ফেনা হয়ে গেছে, এগুলা কিন্তু উঠিয়ে ফেলতে হবে। এই যে আমি একটা চামচ দিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেলে আমি এইদিকে হাঁড়িতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিতে ব্লক আসলে আমরা এই বাটিটি দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল আমার ডিমের পুডিংটি। এরপরে আমি ক্যারামেল বানিয়ে নেব। এখানে আমি কয়েক টেবিল চামচ চিনি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই যে একটু লাল লাল হয়ে গেলে আমি এটা উঠিয়ে নেব। ক্যারামেলটা আপনারা কম বেশি সবাই জানেন, তবে অনেকে কি করেন অতিরিক্ত জাল করে ফেলেন, এতে কি হয় ক্যারামেলটা পুড়ে যায় আর খেতে তেতো লাগে। তাই কম জাল করে আস্তে আস্তে বানাবেন, তো ক্যারামেলটা পুড়বে না, ভালো লাগবে খেতে। এরপরে আমি ক্যারামেলটা পুডিংয়ের উপর দিয়ে দিলাম। এই যে সেট করে নিচ্ছি একটু। দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে, আর এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ লাগছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা যদি আপনি ফ্রিজে রেখে তারপরে একটু খান, এটা কিন্তু দারুণ লাগবে। আপনাদের বাসার বাচ্চা থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন।